আসসালামু আলাইকুম everyone, this is me Joya, welcome to my new blog. দীর্ঘ এক মাস পর আবার ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি। আসলে মন মানসিকতা খুবই খারাপ ছিল, যার কারণে ভিডিও আপলোড দেওয়ার ইচ্ছা ছিল না। পুরা জুলাই মাসটাই ছিল রক্তাক্তের মাস, আর আগস্ট মাসটাও খুবই শোকের, কেননা বাংলাদেশের অনেক জেলা পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে নোয়াখালী, কুমিল্লা, ফেনী জেলায় এবং ফটিকছড়ি উপজেলায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ফেনী জেলায়। ফেনী জেলায় অনেকে ঘর বাড়ি হারিয়েছে, অনেকে স্বজন হারিয়েছে। তো আমরা যারা সশরীরে গিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো না, অবশ্যই তাদেরকে আমরা ত্রাণ দিয়ে এবং আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করব। আমাদের বাড়ি পতেঙ্গা চিটাগং। আমাদের ঘরের নিচে পর্যন্ত অনেক পরিমাণ পানি জমে গেছে, বিশেষ করে আমাদের বাড়ির গলিতে। তো যত হাঁটতেছিলাম পানি বেড়ে যাচ্ছিল, হাঁটু পরিমাণ পানি হয়ে যাচ্ছিল। আসলে আমরা যাচ্ছিলাম পুরাতন বাড়িতে, আমার ছোট আব্বুর বাসায় আমাদের দাওয়াত ছিল, যার কারণে ওখানে যাওয়া। এই যে কি পরিমাণ পানি জমে গেছে, আসলে পানি যাওয়ার জায়গা তো নেই, সবগুলো ড্রেনই ভরাট হয়ে আছে, যার কারণে পানি যাওয়ার কোনো জায়গা নেই। আর এদিকে গালিবার গালিবার দাদা আমাদের জন্য অপেক্ষা করছিল রাকিবের দোকানের সামনে। মেন রোডে পর্যন্ত কি পরিমাণ পানি হয়ে গেছে। আসলে আমারও ঠান্ডা লেগেছে, আমার গলা ভেঙে গেছে, আমি অনেক সিক, ভয়েস সেজন্য এরকম আসতেছে। এদিকে আমার ভাই আসতেছিল, তো ভাইকে ডেকে নিয়েছিলাম, যেহেতু ওর কাছে ছাতা ছিল গালিবাকে কোলে নেওয়ার জন্য। এদিকে নোরা একটা পলি নিয়ে চলে যাচ্ছে, শরণার্থী আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। না আসলে ফান করলাম, এটা হচ্ছে যে আমাদের শাড়ি ছিল, আমাদের অন্য প্ল্যান ছিল, যার কারণে। তো আমাদের পুরাতন বাড়ি আমাদের বাড়ির পাশেই, তো পুরাতন বাড়িতে এসে সেম অবস্থা, বাড়ির সামনে হাঁটু পরিমাণ পানি। তো আসলে এখানে অনেক বেশি পানি ছিল, যার কারণে আসছি, অনেক কষ্ট করে আসছি। এদিকে গালিবার আব্বু গালিবাকে কুলে নিছে। তো বলা যায় আসলে সাত সমুদ্র তেরো নদী পার হয়েই আসছি, ফাইনালি আসতে পারছি, এটাই অনেক বেশি। এদিকে ছোটা মুরা মাহিরা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। মুস্তাকিমা ছোটামু দরজা খুলে গালিবাকে খুলে নিল। এদিকে গালিবা মুক্তার রুমে এসে জানালা দিয়ে তাকাচ্ছে, বারবার বৃষ্টি পড়তেছে, অনেকে মাছ ধরতেছে, এগুলা দেখতেছে। এই তো আসলে আমরা অনেক লেট করেই আসি, অলমোস্ট একটা বেজে গেছিল। আম্মু আব্বা এখনও আসেনি, ওরা অন্য কাজে গেছে, তো ওদের জন্য অপেক্ষা করতেছিলাম। এদিকে একটা আঙ্কেল মাছ ধরতেছিল, ওনাকেও ভিডিওতে নিয়ে নিই। আর এদিকে কন্ট্রোলের মোড়ের অবস্থাও খুবই খারাপ, যে পুরা কন্ট্রোলের মোড়ে পানি উঠে গেছিল রাস্তায়। তো এদিকে গালিবা খেলতেছে, ও একবার আসতেছে একবার যাচ্ছে। দাদুর বাসায় এসে সে অনেক খুশি। এদিকে ছোট আম্মুরা ভাত দিয়ে দিছে আমাদেরকে।
আসলে এরকম বৃষ্টির দিনে সরিষা ইলিশটা মানে বাহিরে খুব সুন্দর বৃষ্টি পড়তেছিল, তো এরকমের মধ্যে সরিষা ইলিশটা খেতে অনেক বেশি জমে গেছে। তো ছোট আম্মুর খাবার তো মাশাআল্লাহ বরাবরই অনেক বেশি মজা হয়। আবারও বলে রাখা ভালো, যারা আর্থিকভাবে বন্যার্তদের সাহায্য করতে চান তারা অবশ্যই বিকাশে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। তো আসলে এগুলো হচ্ছে যে কষ্টগুলো সবার জন্যই, শুধু যারা ফেনীতে নোয়াখালীতে আছে তাদের জন্য না, পুরো বাংলাদেশেরই কষ্ট। মানে ওদের কষ্ট মানেই তো আমাদের কষ্ট। তো আমরা যারা পারবো, যতটুকু পারবো, যতটুকু সামর্থ্য আছে অবশ্যই আর্থিকভাবে সাহায্য করব। আর এদিকে ছোট আম্মু আমাদেরকে বিকালে নাস্তা দিয়ে দেয়, তো নাস্তাগুলো খেলাম মজা করে কাজিনরা সবাই মিলে একসাথে। আর এদিকে রসগোল্লাটা আমার বেশি পছন্দের। তো রাতে আমরা চারজন মিলে, মুক্তা, মাহি, আমি, নোরা মিলে ছক্কা খেলতেছিলাম। বাইরে অনেক বেশি বৃষ্টি পড়তেছিল, এই যে সময় পাস করতেছিলাম। আর এদিকে ছোট আম্মু আমাদেরকে রাতে ডিনার দিয়ে দেয়। তো আম্মু, আব্বু, রাকিব, গালিবার আম্মু, গালিবা, ছোট আম্মুরা সবাই একসাথে খেতে বসে যায়। খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো রাতের বেলা আবার চলে যায়। আসলে কথা হচ্ছে যে এখন যেতে কষ্ট, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আবার যেতে হবে। এদিকে গালিবা খুবই খুশি রাস্তায় পানি দেখে। রাতের বেলা পানি কিছুটা কমে গেছে। তো এই তো ছোট আব্বু গালিবাকে কুলে নিছে, আমরা সবাই চলে আসি রাতে। বাড়ির সামনে যদিও বা পানি ছিল। এই তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো গেল। সবাই সুস্থ থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।